যদি আপনাকে এখন এমন একজন সাহাবীর নাম ধরে ওয়াজ করবো, শোনার পরে আপনার মন প্রাণ দিল সব নরম হয়ে গেছে। নরম হয়ে যাওয়ার পরে এখানে বইয়া চোখ দিয়ে পানি ছাড়ছেন, হাই রে, রসুলের সাহাবী কত কষ্ট করেছে। কিন্তু এই জায়গার ওয়াজ, মেহারি দরবারের ওয়াজ, মেহারি দরবার এতে রয়ে গেছে, বাড়িতে আর গেছে না। এই চোখের পানি দিয়া আপনি আমাদের জীবন পরিবর্তন হবে না, কথা বলেন ঠিক কিনা? তাহলে জীবন পরিবর্তন করার দরকার আসেনি? আর একটু আসতে বলুন, আছে কি আছে না? আজকে মাহফিলে এমন মানুষ আছে যারা প্রস্রাব করে পানি অথবা কুলুপ টিস্যু কোনো কিছু ব্যবহার করে নাই, কিন্তু মাহফিলের প্যান্ডেলের নিচে বসে আছে। আছে কি আছে না? কিন্তু ভাই, আপনার জীবন ধন্য। যদিও আপনি নাপাক বসেছেন, শুনে যাবেন, আমলে পরিবর্তন হবেন, আপনার জীবনে উপকারে আসবে। আর যদি আপনাকে আমি ওই কথাটা না বলে বড় একটা ওয়াজ, বড় একটা জিকিরে চলে যাই, আপনি কইরা চলে যেতে পারবেন, কিন্তু জীবন পরিবর্তন হবে না। আমার নবী বলেন, ও আমার সাহাবীরা, আমার উম্মতদেরকে জানাইয়া দাও, পবিত্রতা হলো ইমানের একটা অংশ। পবিত্র যদি আপনি না থাকেন, আপনার দেহ যদি পবিত্র না থাকে, নামাজ পড়লে কোনো লাভ হবে না। আপনার দেহ যদি পবিত্র না থাকে, রোজা রাখলে কোনো লাভ হবে না। আপনার দেহ যদি পবিত্র না থাকে, আপনি কোরআন তেলাওয়াত করলে কোনো লাভ হবে না। আপনার দেহ যদি পবিত্র না থাকে, ওজিফা আদায় করলে কোনো লাভ হবে না। আপনার দেহ যদি রে আব্বা পবিত্র না থাকে, আপনি যতই ইবাদত বন্দেগী করেন না কেন গো, ওই ইবাদত বন্দেগী কিন্তু আল্লাহর দরবারে পৌঁছবে না। আমার নবী ডাক দিয়া বলে, ও আমার সাহাবীরা রে, আমার উম্মতদেরকে জানাইয়া দাও, ও আমার সাহাবীরা, আমার উম্মতদেরকে জানাইয়া দাও, আমার উম্মত নামাজ পড়ে নাই, তার জন্য নির্ধারিত একটা শাস্তি আছে। এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে 80 হুব্বা আগুনে জ্বলতে হবে, অথবা 2,00,088 বছর আগুনে জ্বলতে হবে। নির্ধারিত একটা শাস্তির একটা সীমারেখা আছে। কিন্তু রে আব্বা, নামাজ পড়ছেন না, নামাজের শাস্তি দেখায় এটা জান্নাতের আশা করতে পারেন। আপনি রোজা রাখেন না, রোজা না রাখলে কি পরিমাণ শাস্তি হবে, ওই শাস্তি দেখাইটা আপনি জান্নাতের আশা করতে পারেন। আপনার যাকাত দেওয়ার প্রয়োজন সামর্থ্য আছে, কিন্তু আপনি যাকাত দেন নাই, না দেওয়ার কারণে যে গুনাহ হয়েছে ওই গুনার জন্য শাস্তি খাইটা জান্নাতের আশা করতে পারেন। কিন্তু আব্বারে, আব্বারে, আপনার দেহটা যদি অপবিত্র থাকে, আর অপবিত্র থাকা অবস্থায় যদি মালাকুল মউত আপনার কাছে আমার কাছে চলে আসে রে আব্বা, গত বছর আমি ওই মাহফিলের মধ্যে বসে কয়েকটা কথা বলে গিয়েছিলাম, কিন্তু জানি না এমনও মানুষ আছে যারা গত বছর প্যান্ডেলের নিচে বইসা সুন্দরভাবে কথা শুনেছে, আমরা বলেছি, আপনারা শ্রবণ করেছেন, কিন্তু আজকে তারা অন্ধকার কবরে। কিন্তু জানি না আজকের এই মাহফিলটা কার জন্য জানি জীবনের শেষ মাহফিল রে আব্বা, জানি না রে। আজকের এই সম্মেলন, আজকের এই মেহারিয়া দরবারের সম্মেলন কার জীবনের জন্য জানি জীবনের শেষ সম্মেলন। আজকের এই মাহফিলে বসাটা কার জন্য জানি জীবনের শেষ বসা রে আব্বা। যদি জীবনের শেষ বসা হয়ে যায়, আল্লাহর দরবারে কানে ধরে তওবা করেন আর বলেন, আল্লাহ, আমি 50 বছর গুনাহ করলাম, বুঝি নাই, বুঝি নাই। আমি 70 বছর গুনাহ করলাম, বুঝি নাই। আমি 90 বছর গুনাহ করলাম, বুঝি নাই। আল্লাহ গো, যৌবনের তাড়নায় কতদিন জিনার জায়গার মধ্যে গিয়ে আড্ডা দিলাম, জেনা করলাম, আল্লাহ দুনিয়ার কেউ তো দেখে নাই। আল্লাহ বলে, বান্দা তুমি গোপনে গুনাহ করলে আমি আল্লাহ দেখি। আল্লাহ বলে, বান্দা গোপনে গুনাহ করলো আমি আল্লাহ দেখি। রাত্রে যদি তুমি গুনাহ করো মানুষের চোখের আড়ালে, আল্লাহ দেখে। যদি দিনের বেলা দরজা বন্ধ করে গুনাহ করো, আপনার আমার গুনার খবরটা আমার আল্লাহ জানে কি জানে না? আর একটু আস্তে বলুন, জানে কি জানে না? আব্বারে, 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 আজকে আমি আপনাকে কিভাবে সরল ভাষা দিয়া কথাগুলা বুঝাইয়া যাইমু। আমার বয়সটা বর্তমানে 28 চলতেছে, আমার আব্বার বয়সটা বর্তমানে মনে করেন 50 চলতেছে। বাজার থেকে একটা মোবাইল কিনলে 6 মাস 1 বছরের গ্যারান্টি দেয়, একটা পানির বোতল 20 টাকা দা কিনলে 4 মাস 5 মাসের গ্যারান্টি আছে। একটা সাবান যদি 25 টাকা দা ব্যবহার করার জন্য কিনে, ওইটা 4 মাস 5 মাসের ব্যবহার করার গ্যারান্টি ওয়ারেন্টি আছে। কিন্তু রে আব্বা, আল্লাহ যে এত সুন্দর করে আপনাকে আমাকে বানাইলো, এত সুন্দর চেহারা দিল, এত সুন্দর চক্ষু দিল, এত সুন্দর করে হাত দিল, এত সুন্দর করে পা দিল, সুন্দর করে জবান দিছে কথা বলার জন্য, কিন্তু আল্লাহ বলে তোমার কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টি নাই, সিকিউরিটি নাই, কিছু নাই। কিন্তু জানি না আজকের এই মাহফিলটা কার জন্য জানি জীবনের শেষ মাহফিল। জীবনের শেষ মাহফিল মনে করে কয়েকটা কথা শুনে দিয়ে যান, আমি আপনাদেরকে বলে দিয়ে যাই। আমি পবিত্রতার কথার মধ্যে ছিলাম রে আব্বা। যদি আপনার দেহ পবিত্র না থাকে, আপনি নামাজ পড়লে লাভ নাই, রোজা রাখলে লাভ নাই, হজ করলে লাভ নাই, যাকাত দিলে লাভ নাই, কোরআন তেলাওয়াত করলে লাভ নাই, তাসবিহ তাহলিল করলে লাভ নাই, জিকির আজকার করলেও লাভ নাই। কারণ কেননা আপনার দেহটা তো অপবিত্র, অপবিত্র, অপবিত্র। আর যদি আপনি নামাজ না পড়েন, শাস্তি খাই এটা জান্নাতের আশা করতে পারেন, রোজা না রাখলে আযাবের পরে আপনি জান্নাতের আশা করতে পারেন। শুধু তাই না, নবী ডাক দিয়া বলে, উম্মতেরা জেনে রাখো, জেনে রাখো, আমি রসুল বলে দিয়ে গেলাম, এ আমার উম্মতেরা রে, যদি তোমার দেহটা অপবিত্র থাকে, অপবিত্র।